মধ্যরাতে সমন্বয়কদের ইচ্ছামতো পিটিয়েছে ভয়ঙ্কর রূপে ছাত্রলীগ। সকালেই জরুরি ঘোষণা জারি করল সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
খুলনায় সন্ত্রাসীদের গুলিতে নিহত হয়েছেন অর্ণব কুমার সরকার নামে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী।
নর্মাল এক একটা পোলাপাইন হঠাৎ করে সমন্বয়ক হইয়া মানে নিজেরাও জানে না কি বলে। তাহলে যে লেখা, সমন্বয়করা প্রস্তুত মৃত্যুর জন্য, তবে মৃত্যু না আসলেও কাছাকাছি লেভেলে ভাই সেই লেভেলে অ্যাকশন চলছে। আজকে আমরা বলছি ছাত্রলীগের আরো এক অ্যাকশন, এক সমন্বয়কের বিরুদ্ধে অনেক মারছে ছেলেটারে।
সমন্বয়কারীরা পালাচ্ছেন কেন? কেন পালাচ্ছেন? সার্জিস হাসনাত কেন এখন উচ্চ স্বরে কথা বলতেছে না কেন?
জনগণ কি ধরনের নির্বাচন চায় সেটা না জেনে নির্বাচনে যেতে পারি না, প্রধান উপদেষ্টা।
আসসালামু
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে কথা বলবো। বর্তমানে চলমান দেশের যে রাজনীতির পরিস্থিতি চলতেছে তারা তারই ধারাবাহিকতা আমরা চেষ্টা করি সবসময় আলোচিত সমালোচিত সব খবর সবার আগে আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, তারই ধারাবাহিকতা আজকের ভিডিও। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপে করার ক্ষেত্রে আমি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আসলে টোটালি অন্য ধরনের একটা টপিক নিয়ে আসলাম, সেটি হচ্ছে অন্তর্বর্তীকালে সরকার, উপদেষ্টা কিংবা সমন্বয় কিংবা এভাবে বললে আমার মনে হয় ভুল হবে না, সেটি হচ্ছে রাজাকারের বাহিনীরা কিংবা রাজাকারের প্রেতাত্মারা বর্তমান বাংলাদেশ থেকে পালাচ্ছে কেন? একে একে পালাচ্ছে কেন? সবাই তো লাইন ধরে ফেলছে, কি লাইন ধরে ফেলছে যে বাংলাদেশ থেকে আমাদের পালাতে হবে। কেন? বাহাত্তরের সংবিধান পরিবর্তন করবে না? দুই হাজার চব্বিশে যে আপনাদের এই আন্দোলন ছিল, যে আন্দোলন ঘিরে আপনারা বলেন যে নতুন দেশ স্বাধীন করছেন, সেই সেই দেশ স্বাধীনের যে আপনার সংবিধান এই অনুযায়ী করবেন না, পরিবর্তন করবেন না। হ্যাঁ, সমন্বয়কারীরা পালাচ্ছেন কেন? কেন পালাচ্ছেন? সার্জিস হাসনাত কেন এখন উচ্চ স্বরে কথা বলতেছে না কেন? আগে তো মাইকের সামনে যেভাবে কথা বলতো মনে হতো যে ভাই আশেপাশে মাইক নাই, অনলি আপনার মাইক আর তার ছাড়া একটা মাউথ তার মুখের সামনে দিয়ে রাখছে, অতএব আমাকে চিৎকার করে কথা বলতে হবে, কারণ আমার গলার সাউন্ডটা তো বাহিরে কিংবা মানুষদের তো শুনতে হবে, তাই না? আপনার সার্জিস আলম, আপনারা বর্তমান ভয় পাচ্ছেন কেন? কারণ আপনারা তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী, আপনাদেরকে তো বাংলাদেশের কোটি কোটি মানুষ তো ভালোবাসে, তাহলে পালাচ্ছেন কেন?
কেন পালাচ্ছেন? কারণ আপনারা তো সরকার গঠন করবেন, আপনারা তো আওয়ামী লীগ বিএনপিকে উপরে ফেলে দিবেন, আপনারা তো একাত্তর সালকে যারা বিশ্বাস করে এদের কলিজার ভিতর থেকে আপনারা কলিজাটা টান দিয়ে মনে করেন উপরে ফেলে দিবেন কিংবা ডাস্টবিনে ফেলে দিবেন। তাহলে আপনাদের হাত কেন এখন পকেটে ঢুকে গেল, কিংবা আপনাদের হাত কেন এই যারা নাকি স্বাধীনতা বিশ্বাস করে তাদের কলিজা অবধি পৌঁছাইল না কেন? জানতে চাই, আজ পুরো বাঙালির জাতি জানতে চায়। উনিশশো একাত্তর সালকে আপনারা মুছে ফেলতে চান, যে পাক বাহিনীরা আমাদের লাখো লাখো মা বোনদের ইজ্জত কেড়ে নিছে, টকবগে যুবকদের কলিজার ভিতরে পাকিস্তানি হানাদার বাহিনীদের বুলেট এখন পর্যন্ত আছে, সেইটাকে আপনারা মুছে ফেলে দুই হাজার চব্বিশকে আপনারা স্বাধীনতা অর্জন করছেন, এটাকে আপনারা সংবিধান বানাবেন। কোথায় গেল আপনাদের সংবিধান? বানাবেন না সংবিধান? কেন পালাচ্ছেন? পালাচ্ছেন কেন? কি ভয় পেয়ে গেলেন? স্বাধীনতা যারা নাকি বিশ্বাস করে বাঙালি জাতি, এদের কলিজা থেকে কখনোই আপনারা এটা মুছে ফেলতে পারবেন না, বা আমরা এটাকে হতে দিব না। কারণ আমরা স্বাধীনতায় বিশ্বাস করি। যেই পাক বাহিনীরা আমাদের মা বোনদের ইজ্জত কেড়ে নিছে, তাদেরকে আমরা বাংলাদেশে পুনরায় মাথা চাড়া দিতে দিব না। কি আমরা দিব না। অন্যদিকে যখন নাকি ডক্টর ইউনূস তিনি আসলে পাকিস্তান যান কিংবা পাকিস্তানের প্রেসিডেন্টের সাথে তিনি আলাপ আলোচনা করে, তখন কি আপনার শেখ মুজিবুর রহমানকে আপনার দুশ্মন করা হয়। যে শেখ মুজিবুর রহমান নাকি বাংলাদেশকে ভালোবাসতেন না, ভালোবাসতেন কে? এই সমন্বয়কারীরা আর হচ্ছে এই উপদেষ্টারা। আর শেখ মুজিবুর রহমান নাকি ছিল দেশের শত্রু, জাতির শত্রু। উল্টো দিকে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক বর্তমান ভালো হওয়াতে অনেক রাজাকার বাহিনীরা আপনার মানে খুশি তাদের আত্মহারা, মানে খুশি তাদের সীমা নাই। আমি জানতে চাই, একে একে সবাই তো পালাচ্ছে, তাদের তাহলে আপনাদের এই খুশিটা আসলে কতদিন ধরে রাখতে পারবেন? উল্টো দিকে যখন নাকি আমাদের বাংলাদেশের থেকে মনে করেন পাকিস্তানের সাথে সম্পর্ক ভালো করার উদ্দেশ্যে এক একটা ব্যবসা প্রতিষ্ঠানে আপনার সিগনেচার করা হয় কিংবা আদার্স আর অনেক বিষয় করা হয়, তখন কেন পাকিস্তান আমাদের বাংলাদেশকে সরি বললো না? এটা বলেন, সরি কেন বললো না? কারণ উনিশশো একাত্তর সালকে যখন নাকি আমরা স্বাধীনতা অর্জন করি, তখন তো পাকিস্তানি হানাদার বাহিনীরা যেভাবে আমাদের মা বোনদের ইজ্জত কেড়ে নিছে, সেই অনুযায়ী পাকিস্তানের তো সরি বলার কথা ছিল, কিন্তু পাকিস্তান তো সরি বলে নাই। উল্টো দিকে শেখ মুজিবুর রহমানকে বানাইছে ক্রিমিনাল, এবং আপনার এই যে স্বাধীনতা যারা নাকি অর্জন করছে তাদেরকে বানাইছে সন্ত্রাসী। আর সাধুকারা এই পাকিস্তান হানাদার বাহিনীরা, এদেরকে আমরা বাংলাদেশে কোনোভাবেই মাথাচাড়া দিতে দিব না। সর্বশেষ আমার একটা কথাই, সেটি হচ্ছে সমন্বয়কারীরা একে একে বাংলাদেশ ছেড়ে পালানোর চেষ্টা করতেছে, অনেকে পালিয়েও গেছে। তাহলে আপনারা কি ভয় পেয়ে গেলেন? যারা নাকি স্বাধীনতায় বিশ্বাস করে তাদের কলিজা থেকে আপনারা এই উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতা যারা নাকি বিশ্বাস করে কিংবা কলিজার ভিতরে লালন পালন করে, এদের কলিজার ভিতরে হাত দিয়ে উপড়ে ফেলবেন না? কি এত অল্পতেই ভয় পেয়ে গেলেন? কি ভয় পেয়ে গেলেন? বাংলাদেশের কোটি কোটি মানুষ স্বাধীনতায় বিশ্বাসী, যেই কোটি কোটি মানুষদের হাত ধরে আজ আমরা বাংলা ভাষায় কথা বলতে পারি, মাতৃভাষায় কথা বলতে পারি, এই মাতৃভাষাকে আপনারা পরিবর্তন করবেন না কেন? ভয় পেয়ে গেলেন? অল্পতেই ভয় পেয়ে গেলেন? এখন পর্যন্ত তো যারা নাকি স্বাধীনতায় বিশ্বাস করে তারা তো মাঠে পর্যন্ত নামে নাই, এতেই আপনারা ভয় পেয়ে গেলেন।
হা, সার্জিস হাসনাত কিংবা নাহিদ আসিফ উপদেষ্টা আপনার তেলবাজ আসিফ নজরুল, কোথায় গেলেন আপনারা? সর্বশেষ আমি আরো একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে এই অন্তর্বর্তীকালের সরকার, সমন্বয়ক, উপদেষ্টা কিংবা যে বা যারা মাস্টার মাইন্ড ছিল, প্রত্যেকটা রাজাকারে এই বাংলাদেশে বিচার করতেই হবে ইনশাআল্লাহ। আপনাদের বিচার এই বাংলাদেশেই হবে।
জনগণ কি ধরনের নির্বাচন চায় সেটা না জেনে নির্বাচনে যেতে পারি না, প্রধান উপদেষ্টা। এই শিরোনামের মধ্যেই একটা কিন্তু আছে, একটা যদি আছে। সেটা হচ্ছে যে এখনো মনে হয় ধন্দে আছে যে নির্বাচনটা আসলে কিভাবে হবে, কোন প্রক্রিয়ায় হবে, কেন হবে, এরকম নানান প্রশ্ন। ওই যে সংস্কার আগে, বিচার আগে, তারপরে নানা ইস্যু জড়ো হচ্ছে, অথচ পরিষ্কার ব্যাপার হওয়া মানে হওয়ার কথা এটা। যেমন এরশাদ পতনের পর সবার লক্ষ্যটা কি ছিল? যে একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, ওই ব্যবস্থা অধীনে একটা নির্বাচন, যে কোনো পরিবর্তনের পর দ্রুত বেগে নির্বাচনটাই হচ্ছে প্রত্যাশিত, যাতে একটা সাংবিধানিক কাঠামোর মধ্যে যায়। কিন্তু এখানে এটা সত্য যে একটা সংস্কার দরকার, বড় ধরনের, যে ধরনের ফ্যাসিবাদী মানে বিধি ব্যবস্থা, তার অধীনে তো নির্বাচন হতে পারে না। সেজন্য তত্ত্বাবধায়ক সরকারটা কায়েম করা, সংবিধানে অন্তর্ভুক্ত করা, এবং এটা সাথে সাথে অন্যান্য বিচার, পুলিশ প্রশাসন তারাও যাতে নিরপেক্ষ থাকতে পারে, নির্বাচন কমিশন গঠনটাও যাতে এমন হতে পারে, এটাই হওয়া দরকার ছিল। কিন্তু এই কথাগুলোর মধ্যে প্রধান উপদেষ্টা নিজেই বলছেন যে জনগণ কি ধরনের নির্বাচন চায় সেটা না জেনে নির্বাচনে যেতে পারি না। এটা হচ্ছে বৃহস্পতিবার সুইজারল্যান্ডের দাভোসে a conversation with Mohammad Yunus অনুষ্ঠানের প্রধান উপদেষ্টা তিনি খুব চমৎকারভাবে সাবলীলভাবে তিনি কথা বলেছেন। সেখানে তিনি তার প্রেজেন্টেশন খুবই সুন্দর ছিল। কিন্তু এই কথাগুলো তো মানে রাজনৈতিক পক্ষগুলো বাংলাদেশের তারা অন্যভাবে নিতে পারে। সুইজারল্যান্ডের দাভোসে দা অর্থনৈতিক ফোরামের সম্মেলনের ফাঁকে a conversation with Mohammad Yunus অনুষ্ঠানে এমন মন্তব্য করেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, সংস্কার কমিশনগুলোর রিপোর্ট এলে জনগণ এবং বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা হবে। কমিশন যেসব সুপারিশ গ্রহণ করা হবে শুধু সেগুলোই বাস্তবায়ন করা হবে। সব দল ও নাগরিক সংগঠনের ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই চার্টার হবে, যে ঘোষণাপত্রের ব্যাপারে আসলে বিএনপির কোনো আগ্রহ নেই। তিনি বলেন, জুলাই চার্টারের ভিত্তিতে নির্বাচন সহ আমাদের কর্মপন্থা শুরু হবে। জনগণ কি ধরনের নির্বাচন চায় সেটা জানা ছাড়া আমরা নির্বাচনে যেতে পারি না। কি ধরনের নির্বাচন মানে কি অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, এর বাইরে কি আর কোনো নির্বাচন স্কোপ আছে? সেটা তো নাই, জানি না ডক্টর ইউনূস কি চিন্তা করছেন। তিনি বলছেন যে আমরা যদি আমরা সংক্ষিপ্ত ধরনের সংস্কার এজেন্ডা বাস্তবায়ন করি, সেক্ষেত্রে এই বছরের শেষ নাগাদ নির্বাচনের টার্গেট করেছি। কিন্তু যদি জনগণ বলে না না আমরা বড় পরিসরের সংস্কার চাই, সেক্ষেত্রে আমাদের প্রয়োজন আরো ছ মাস। সেক্ষেত্রে জনগণকে সিদ্ধান্ত নিতে হবে তারা স্বল্প নাকি বড় ধরনের সংস্কার চান। বড় ধরনের সংস্কার হলে দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি, আর ছোট ধরনের সংস্কার হলে এই বছরের শেষ নাগাদ নির্বাচন হবে। সেভাবেই আমরা এগোচ্ছি। যাই হোক, একটা তিনি ধারণা দিলেন, আগের ধারণাটা একটু মডিফাই করে বললেন, কিন্তু ওই যে জনগণ কি ধরনের নির্বাচন চাই সেটা না জেনে নির্বাচনে যেতে পারি না, এই শব্দগুলির মধ্যে একটু মারপ্যাচ আছে, একটা অস্পষ্টতা আছে। এতে এক ধরনের সন্দেহ বিশ্বাস তৈরি হতে পারে রাজনৈতিক দলগুলোর মধ্যে, এটা আমি দর্শক মনে করছি।
সম্ভবত আমার চ্যানেলে আমি একের পর এক এই ভিডিওগুলো আপলোড করছি কিনা জানি না, তো অনেকেই বকাবকিও দিচ্ছেন, অনেকেই মীরজাফর বলছেন, অনেকে অনেক ভাষায় বলছেন, কিন্তু আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা আসলে অনেকে বুঝতে পারছেন, আবার অনেকে বুঝতেও পারছেন না। যে কোনো ক্ষত শুকানোর জন্য একটু সময় লাগে, এটা আপনি অতি দ্রুত কোনো রকম ভূমিকায় চলে গেলে সেখানে ঝামেলায় পড়বেন। আবার অল্প পানির মাছ বেশি পানিতে পড়লে ছটফট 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 করে পরিবেশটারে আউলাই ফেলে, আর এতে হয় কি হিতে বিপরীত হয়। আমরা ক্ষতের কথার যে অংশ বললাম সেটা হচ্ছে ছাত্রলীগ গত ষোলো বছরে যা করছে পজিটিভ কাজের তুলনায় নেগেটিভ কাজের পরিমাণে বেশি, প্র্যাকটিক্যালি হচ্ছে এটাই। সো তাদের এখন সময় হচ্ছে নিজেদের ভুলভ্রান্তিগুলোকে যাচাই বাছাই করে অদূর ভবিষ্যতে বাংলাদেশে সুন্দরভাবে যদি রাজনীতি করতে হয়, যে নিষিদ্ধ ট্যাগ লাগিয়ে গেছে সেখান থেকে বের হইতে গেলে অনেক পথ পাড়ি দিতে হবে ভালো কিছুর মাধ্যমে। আবার আমরা যে বললাম অল্প পানির মাছ, সমন্বয়করা নর্মাল এক একটা পোলাপাইন হঠাৎ করে সমন্বয়ক হইয়া মানে নিজেরাও জানে না কি বলে, বিএনপিকে টার্গেট করে যেভাবে কথা বলে, শেখ হাসিনার কথা তো বাদে দিলাম, বলতে বলতে তো এটা হয়েছেই, জাতীয় পার্টিকে নিয়ে কি বলে, এই যে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করে এতে নানান ধরনের ঝামেলা পাকাইছে। তবে সর্বশেষ গত এক সপ্তাহে আমরা যেটা দেখলাম যে দেয়ালে দেয়ালে যে লেখা, সমন্বয়করা প্রস্তুত মৃত্যুর জন্য, তবে মৃত্যু না আসলেও কাছাকাছি লেভেলে ভাই সেই লেভেলে অ্যাকশন চলছে। আজকে আমরা বলছি ছাত্রলীগের আরো এক অ্যাকশন, এক সমন্বয়কের বিরুদ্ধে অনেক মারছে ছেলেটারে। পাবনার ঈশ্বরদীতে বৈষম্য বিরোধী আন্দোলনের কি বলে যে আরেক সমন্বয়ককে পিটিয়েছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। এক মাস আগে কিন্তু একবার একজনকে মারছিল, এক মাসের মাথায় এসে দ্বিতীয় জনকে ধরলো। রাত দশটার দিকে ঈশ্বরদী সরকারি কলেজের সামনে আপনার যে গেটের সামনে পৌর যুবলীগের সভাপতি আলাউদ্দিন বিপ্লবের ব্যক্তিগত কার্যালয়ের পাশে হামলার এই ঘটনাটি ঘটেছে। আহত ইব্রাহিম রহমান, তিনি হচ্ছেন আপনার একজন সমন্বয়ক যার বয়স একুশ। তাকে লোহার পাইপ দিয়ে গিরায় গিরায় জয়েনে জয়েনে স্পর্শকাতর অংশে ব্যাপক আপনার নির্যাতন করা হয়েছে। ইব্রাহিম শহরের পূর্ব টেংরি এলাকার বাসিন্দা ও পাবনা সরকারি এডওয়ার্ড কলেজের অনার্স বর্ষের প্রথম ছাত্র, মানে প্রথম বর্ষের ছাত্র। হামলায় অভিযুক্তরা হচ্ছেন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের পৌর শাখার শাকিল হোসেন ওরফে পাতি শাকিল, রিফাত হোসেন এবং তাদের সহযোগী আরেকজন আর কয়েকজন। পাতি শাকিল সিয়াদায়া আমাদের বাংলাদেশে আবার পোলাপানের মধ্যে এটা একটা ভাব আছে, কানকাটা রমজান, হম স্ক্রুডিলা উমক, তারপর আছে পাতি শাকিল, হ্যাঁ চাপাতি উমক থাকে না, বল্টু উমক, এরকম কিন্তু নাম আছে। তো আহত সমন্বয়ক বলছে তার বন্ধু শান্তকে নিয়ে সরকারি কলেজ গেট সংলগ্ন চায়ের দোকানে তারা চা পান করতে যায়। এ সময় অতর্কিত পাতি শাকিল ও রিফাতের নেতৃত্বে বেশ কয়েকজন লোহার পাইপ, চাপাতি, পিস্তল হাতে তার উপর হামলা করেন এবং সেখানে তারা পিটিয়ে ইব্রাহিমকে আহত করে রাস্তায় ফেলে দিয়ে যান। এই সময় শাকিল পিস্তল বের করে ইব্রাহিমকে গুলি করার চেষ্টা করে, কিন্তু দোকানদাররা অস্ত্রধারী শাকিলকে বাধা দেয়। পরে তাকে উদ্ধার করে ঈশ্বরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। আর চিকিৎসক যিনি আছেন তাবাসসুম স্বর্ণা, তিনি বলছেন ইব্রাহিমকে মানে ব্যাপক মারা হয়েছে। তো পরবর্তী সময় চিকিৎসা দিয়ে বাড়িতে পাঠানো হয়েছে। আর আমাদের ওসি ইনচার্জ শহীদ ভাই বলছেন হামলার খবর পেয়ে ঈশ্বরদী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার তিনি আপনার ঘটনাস্থল পরিদর্শন করেছেন, অপরাধীদের ধরতে আপনার অভিযান শুরু হয়েছে। গেল গত বছরের একুশে ডিসেম্বর দুপুরেই ছাত্রলীগ নেতা শাকিলের নেতৃত্বে সাত আট জন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সংগঠক তানজিদুর রহমান দিহানকে পিটিয়ে আহত করে। তার মানে পাতি শাকিল পাবনাকে গরম করে রাখছে ছাত্রলীগের এই নেতা। তবে পাতি শাকিলের দিনও ঘনায় আসবে। এখন যে ঘটনাগুলো ঘটছে, যদি যদিও তারা আত্মগোপনে চলে গেছে, তবে পাতি শাকিল সাবধানে থাকতে হবে, কারণ পাতি শাকিলকে যে কোনো সময় গ্রেপ্তার করবে। তবে ছাত্রলীগের ভাইদের উদ্দেশ্যে বলি, দেখেন রাজনীতিতে হয়তো আবার কখনো ব্যাক করবেন, কিন্তু একটা ধৈর্যের পথ পাড়ি দিতে হবে, নিজেদেরকে পরিবর্তন করতে হবে, বদলাতে হবে। সহিংসতা কখনোই কোনো ভাষা হইতে পারে না। হ্যাঁ, সমন্বয়করা অনেক জায়গায় হয়তো কিছু বাড়াবাড়ি করছে, নতুন নতুন দায়িত্ব পাইছে, ক্ষমতা পাইছে, ক্ষমতা মানুষকে আউলায়, কিন্তু আপনারা আপনাদের জায়গা থেকে ধৈর্যের জায়গাটা রাখতে হবে। কারণ একটা দুর্ঘটনা ঘটলে বা আপনাদের এই সকল কর্মকাণ্ডে অনেকে কিন্তু বিপদে পড়ে। আর সমন্বয়করা যারা হালকা নিচ্ছেন যে ছাত্রলীগ ফিরবে ভয়ঙ্কর রূপে, এগুলো জাস্ট স্টেটাস, কিন্তু এখন পরিণত হচ্ছে এগুলো বাস্তবে। নিজেরও সাবধানে থাকবেন, আর কথাবার্তা বলার সময় নিজেরও সবাইকে সম্মান শ্রদ্ধা দিয়ে কথা বলবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই বিষয়টি আপনার মতামত কমেন্টে জানাবেন। কারা পরবর্তীতে অর্থাৎ ডক্টর ইউনূস যে রাষ্ট্র চালাচ্ছেন সেটাকে আপনারা কতটুকু সমর্থন করেন, এটা নিয়ে আপনার মতামত দ্রুত জানাতে পারেন কমেন্ট সেকশনে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। শেখ হাসিনা ও জয়ের ডলার পাচারের অভিযোগ অনেকটাই সত্য বলছেন দুদক চেয়ারম্যান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগ অনেকটাই সত্য। একথা জানিয়েছে দুর্নীতি দমন কমিশনের দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। বলেছেন, তাদের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। রোববার বাইশে সেপ্টেম্বর বিকেলে প্রথম গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময় সভায় দুদক চেয়ারম্যান এসব কথা বলেন। সাংবাদিকদের সাথে মতবিনিময়ে দুদক চেয়ারম্যান বলেন, এ সময় দুদকের বিরুদ্ধে নানান অভিযোগ যৌক্তিক জানিয়ে প্রভাব মুক্তভাবে স্বচ্ছ তদন্ত করার প্রতিশ্রুতি দেন দুদক চেয়ারম্যান।
টানা পনেরো বছর ক্ষমতাকে কুক্ষিগত করে দেশকে দুর্নীতির এক স্বর্গরাজ্য গড়ে তুলেছিলেন আওয়ামী লীগ সরকার। দলের প্রভাব খাটিয়ে বিভিন্ন প্রকল্প ভাগিয়ে নিয়ে দুর্নীতি আর টাকা পাচারের প্রতিযোগিতায় নেমেছিল আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরা। নেতাকর্মী থেকে শুরু করে হাইকমান্ড পর্যন্ত। গণ অভ্যুত্থানে সাবেক শেখ হাসিনার পতনের পর তাদের দুর্নীতির ফিরিস্তি বের হচ্ছে প্রতিদিনই। তাদের দুর্নীতির এই মহাযজ্ঞে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ও পিছিয়ে নেই। দেশ থেকে তিনশো মিলিয়ন ডলার যুক্তরাষ্ট্রে পাচার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। বিষয়টি আমলে নিয়ে তদন্ত শুরু করেছে দুদক। সবাই সাংবাদিকদের এ সংস্থার নানান অনিয়ম, সংস্থাকে কুক্ষিগত করা ও কর্মকর্তাদের দুর্নীতির বিষয়টি সামনে এনে নতুন কমিশনের অবস্থান জানতে চাইলে কমিশন কমিশনাররা বলেন, কারো ভয়ভীতি দুদকের তদন্ত প্রভাবিত করতে পারবে না বলে জানান commissioner brigadier general of Hafiz Ahmed Farid O commissioner Mia Mohammad Ali Akbar. দর্শক বিস্তারিত জানতে বিস্তারিত দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।